অভিমানে খুব লেগেছে। হ্যাঁ, তুমি
হ্যাঁ,
এটা কিন্তু
ওরকম করো না।
দুই শালিকের এক শালিক একটু নরম।
অভিমানে বলেছে।
তো ইয়া,
কোথায় আছি আমরা? প্রমোশন
আবার দেখতে পারবেন দুই শালিক।
করছি কিন্তু ও আর আসতে পারবে না, ও সবাইকে আনাবে, ও আর আসবে না।
এখানেও ডিস্টেন্স, এখানেও লং ডিস্টেন্স।
দূরত্ব। সোমরাজ আর নন্দিনীর মধ্যে কথা কাটাকাটি হয়ে গেল
না না, এই সিরিয়ালে হবে না। I am a very friendly guy.
এখানেই হবে।
এই সিরিয়ালে তোমার কো-অ্যাক্টরের সঙ্গে যেমন লাগবে না।
You are a friend.
না, তোমরা দুজনে কিন্তু ভীষণ হাসি খুশি, এটা ঠিক।
ও অ্যাঞ্জেল প্রিয়া নামে লোককে ট্রোল করতো ফেসবুকে গিয়ে, সবাইকে স্টক করতো, ওকে ট্রোল করতো। You are Angel Priya, you are.
কি বলবো আমি জানিও না what is Angel Priya. তোমাকে শর্টে বলে দিচ্ছি তোমাকে, হ্যাঁ এবার দেখো, এবার তোমাকে শর্টে বলে দিচ্ছি।
আরো বেশি। হ্যাঁ, খুব ভালো বলে ও, রোজ বলে আমাকে রাত্রিবেলা গল্পটা কি।
অনুভবে ঠিক আছে,
এই যে মাখো মাখো প্রেম, ফোন প্রেম, কত কি চলছে। একটু লং ডিস্টেন্স লাভ, একটু শুনি, একটু অনুভবের অনুভূতিটা শুনি।
লং ডিস্টেন্স লাভ
এই যে ভালোবাসাটা হচ্ছে, মানে ভালোই লাগছে,
ভালোই, মানে মানে ক্রিয়েটিভ টিম ভালোই লিখছেন, এনার্জি নিয়ে আসছে।
এনার্জি বেড়েছে, প্রেমে পড়ছি।
আবার মনে হচ্ছে আবার ওরম ওই ব্যাপারটায় ফিরে যাই, কিন্তু সামহাও রিয়েল লাইফ তো ওরম নয়।
তাকানোটা শুধু দেখো, দেখলে না এরকম তাকালো। একটু টিপ্পনি কাটো, বিশেষ টিপ্পনি। চকলেট খেতেই ব্যস্ত।
না না ঠিক আছে, করো, প্রেমই জীবন, প্রেম করতে থাকো, স্ক্রিনে অফ স্ক্রিন সব জায়গায় প্রেম।
দেখো প্রেম
একটা কেন দু তিনটে
দু তিনটে করলে যে যে হ্যাঁ শুনবে সে বলবে আচ্ছা
না না এখানে না, মানে স্ক্রিনে দু তিনটে করো, নিজের রিয়েল লাইফে একটাই।
বলছে
একটা, নইলে সেই চাপ নিতে পারবে না।
হ্যাঁ একটাই, নো স্ট্রেস, শেষ হয়ে যাবে।
মারবে, মেরে মেরে ফেলবে, মরে যাবে।
লাজবন্তী আর বনলতা, বনলতা যদি চারটে ভুল কথা বলে অন the show, ও গালাগাল খাবে। লাজবন্তী যদি চারটে ভুল কথা বলে, বাচ্চা মেয়ে তো। সো এতে মানে তো অনলি অ্যাডভান্টেজ অফ লাজবন্তী হচ্ছে লাজবন্তীর কাছে সময় আছে, মানে ওর ক্যারেক্টারটার কাছে সময় আছে।
হ্যাঁ
আচ্ছা, she is a matured character. তো এত ম্যাচিওর্ড হয় তুমি কী করে এই ভুলটা করলে? মানে কোন জুটি ভালো লাগবে কেউ প্ল্যান করে করতে পারে না, কোন গল্প ভালো লাগবে কেউ প্ল্যান করে করতে পারে না।
না
নতুন কিন্তু কেউ কিছু করছে না। আমরা কিন্তু লাভ স্টোরি এদিক ওদিক সবই একই হয়, বাট কোনটা লাগবে how will we know? অনেক শোজ আছে দেখবে তোমার ভালো লাগবে না দেখতে, নাম্বারস প্রচুর।
প্রচুর
অনেক শো আছে তোমার দেখতে ভালো লাগবে, নাম্বারস আসছে না।
যদি লাজু অনুভবের জুটিটা হিট হয়, যেটা হচ্ছে সেটা অ্যাকচুয়ালি কোনে দেখা আলোর জন্যই ভালো, লোকে ওটা দেখবে, তার পারিপার্শ্বিক আরও জিনিসপত্র দেখবে। তো মেন মোটিভ হচ্ছে
ডেফিনেটলি বনলতা দিয়ে তাকাতো না। আর লাজবন্তী যা যা ব্যবহার করেছে সেটা ওকে বাচ্চা হিসেবে হয়তো মেনে নিত, অনুভব যেটা করছে হয়তো মেনেই নিত, বাট যা করছে তাই। এরম নয় যে অনুভব বলছে যে আমাকে বিয়ে করো, আমাকে বিয়ে করো লাজবন্তীকে, এটা তো বলছে না, বলেও নি যে আমি ওকে ভালোবাসি, সাইলেন্টই তো আছে।
বলেওনি, না না না
এক একটা করে মেয়ে দেখতো, তো আইদার ওকে বিয়ে করুক বা লাজবন্তী বিয়ে করুক বা যে কোনো একজন মেয়েকে বিয়ে করুক, সামহাও ওকে বিয়ে করেই থাকতে হবে। নর্মাল রিয়েল লাইফে কী হতো, নর্মাল মানুষের জীবনে যখন মানুষ এই একটা ঝামেলা দিয়ে যায়, তো মানুষ নিজে একা থাকতে চায় যে ভাই আমি একা থাকবো, নিজেকে রিকভারি করব, তারপরে এগোবো। সামহাও এখানে দেখা যাচ্ছে এই ফ্যামিলি ছেলেটা এমনভাবেই প্রেশারাইজড বাই the family যে তোমাকে প্রতি উইকে একটা না কোনো একটা মেয়েকে দেখতে হবে।
এই মুহূর্তে রয়েছে জি বাংলার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক কনে দেখা আলো সেটে।
এখানে আমার চকলেট ছিল।
আচ্ছা সরি, কিছু করিনি আমি।
ঠিক আছে,
কনে দেখা আলো সেটে বনলতা খুব ছটপটে, নন্দিনীও তাই। চকলেট কি ফেভারিট?
না, এক্ষুনি পেয়েছি গেম জিতে। তুমি এনেছো কিছু?
সেই আচ্ছা না আনিনি, সরি। আমি গেম খেলাবো না, গেম খেললে আমি দিচ্ছি।
পরের বার নিয়ে আসবে।
কি পরের বার আসবে না?
পরের বার আসবে, পরের বার নিয়ে আসবে।
ও আচ্ছা, কেমন আছো আগে বলো?
খুব ভালো। তুমি?
খুব ভালো, বিন্দাস। কি খবর?
খুব ভালো, খুব ভালো, অনেকদিন বাদে।
ওর সাথে অনেকদিন পর দেখা। তুমি তো ভালোবাসায় আছো, মানে অনুভবকে বলছি, মানে এখন তো ভালো,
হ্যাঁ হ্যাঁ,
তোমরা তো ভালোবাসে আছো।
সোমরাজ তো ভালোবাসায় অল টাইম, কিন্তু এখন অনুভবের জীবন একদম এই যে মাখো মাখো প্রেম, ফোন প্রেম, কত কি চলছে।
হ্যাঁ।
একটু শুনি, লং ডিস্টেন্স লাভ, একটু শুনি, একটু অনুভবের অনুভূতিটা শুনি।
লং ডিস্টেন্স লাভ
এই যে ভালোবাসাটা হচ্ছে, মানে ভালোই লাগছে।
ভালোই, মানে মানে ক্রিয়েটিভ টিম ভালোই লিখছেন। হ্যাঁ ভালোই, মানে একটা অন্যরকমভাবে অনেকদিন বাদে এরকম একটা কিছু করছি যেটাতে তোমার এরম ওয়ান সাইডেড লাভ আপাতত ওরমভাবে দেখাচ্ছে, ভালো লাগছে।
প্রেমটা মানে একদম গদগদ না, বয়সটারও কমে যাচ্ছে না,
হ্যাঁ, এনার্জি নিয়ে আসছে, আবার মনে হচ্ছে আবার ওরম ওই ওই ব্যাপারটায় ফিরে যাই, কিন্তু সামহাও রিয়েল লাইফ তো ওরম নয়।
এনার্জি বেড়েছে, প্রেমে পড়ছি। তাকানোটা শুধু দেখো, দেখলে না এরকম তাকালো। একটু টিপ্পনি কাটো, বিশেষ টিপ্পনি। চকলেট খেতেই ব্যস্ত।
না না, ঠিক আছে, করো। প্রেমই জীবন, প্রেম করতে থাকো।
দেখো প্রেম
স্ক্রিনে, অফ স্ক্রিন, সব জায়গায় প্রেম। একটা কেন, দু তিনটে।
দু তিনটে করলে যে হ্যাঁ শুনবে সে বলবে আচ্ছা
না না, এখানে না, মানে স্ক্রিনে দু তিনটে করো, নিজের রিয়েল লাইফে একটাই।
বলছে
একটাই, নইলে সেই চাপ নিতে পারবে না।
হ্যাঁ একটাই, নো স্ট্রেস, শেষ হয়ে যাবো
মারবে, মেরে মেরে ফেলবে, মরে যাবে।
শেষ হয়ে যাবো। না না, এটা চাপের দরকার নেই, অনস্ক্রিন ঠিক আছে।
একদম।
আচ্ছা, কিন্তু এই যে মানুষটা যে পাশে বসে আছে, আমি কিছু জিজ্ঞেস করলে সোমরাজ ভাবে যে আমি কি কোশ্চেন করবো, সঙ্গে সঙ্গে এরকম হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
না, এই যে পাশে যে বসে আছে বনলতা, তোমার বউ তো চাইছে সারাক্ষণ এর সাথে প্রেম করাতে, প্রেম করাতে, কিন্তু তোমার তো মন এখন একদিকে আটকা পড়ে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে
তোমার বউ মানে?
তোমার বউ মানে যাকে ভালোবাসছো, ও তো বউ না অ্যাকচুয়ালি, ও গায়ে লেগেছে, সরি।
না, কি বললে ও কেমন? হ্যাঁ
তোমার কি ফিলিংস আসছে ওর ওপর?
হ্যাঁ, বনলতার তো একটা ভালো লাগা তৈরি হয়ে, ভালো লাগা না অ্যাকচুয়ালি, বনলতা তো ভেবেছিল আর কোনোদিনও বিয়ে করবে না, ভালোবাসায় পড়বে না, সেটা সবাই বলে প্রেমে ছ্যাঁকা খেলে। তো তারপরে এখন নতুন করে একটা জীবন শুরু করতে চাইছে, তার আগে এটাও বলে দিয়েছি, যদি অনুভব চায় তাহলেই হবে, নাহলে ডিভোর্সের অপশন তো আমাদের কাছে আছেই, তো ডিভোর্স দিয়ে দেবো। যদি অনুভব চায় ইন ফিউচার, যদি এরকম হয় যে অনুভব চাইছে, তাহলে ওদের যোগাযোগ হবে, বিয়ের দিকে এগোবে, না হলে এগোবে না। কিন্তু বনলতা গিভেন আ থট, কেউ একটা চান্স দিতে পারে, ওকে নয় মানে নিজেকে, যে she can be in love again and বিয়ে তো অলরেডি হয়েই আছে, তো নয় ডিভোর্স নয় সংসার, এটাই।
হ্যাঁ, সংসার। কিন্তু তো ওকে মানে তোমার কি জানা আছে যে লাজোর প্রতি ওর যে একটা ভালো লাগা ভালোবাসা?
না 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 না, একেবারে না। কারণ লাজু তো এখন এই মুহূর্তে বনলতার বেস্ট ফ্রেন্ড, মানে দুই বোনের মতন সম্পর্ক তৈরি হয়েছে।
একদমই তাই।
ইন ফিউচারেও অনেক সিন আমরা যেগুলো টেলিকাস্ট হয়নি, সেখানেও দেখানো হয়েছে লাজু আর বনলতা লাইক, মানে বনলতার সব থেকে বেশি, লাজু তো সবাইকেই ভালোবাসে, বনলতা খুবই ভালোবাসে লাজুকে, মানে প্রচণ্ড ভালোবাসে, নিজের বোনের মতন। আর যেহেতু ওর মধ্যে একটা গিল্ট কাজ করে সবসময় যে ওর জন্য একটা ডিসিশনের জন্য নিজের কথা ভেবে বা নিজের একটা প্রেমের নেশায় থেকে ওর সুদীপের সম্পর্কটা ভেঙে গেল বা ও একসঙ্গে সংসার করতে পারেনি, তো এখনও ভাবে যে ও এর বাড়িতে থাকছে, মানে অনেক ডিফিকাল্টিস মধ্যেই আছে, এখনো জানে না যে ওদের মধ্যে যে সম্পর্কটা তৈরি হয়েছে সেটা আনঅ্যাওয়্যার অফ that.
বুঝছে দেখো গান কিন্তু অনুভবের তো তাহলে চাপ গো, এই মানুষটা তো কষ্ট পাবে, এই মানুষটা তো ভালো লাগতে শুরু করেছে, ও বোঝাতে পারছে না কোনোটা, কাউকেই বোঝাতে পারছে না, অনুভবের চাপটা আরো বেশি।
সেটা দেখো অনুভব, হ্যাঁ আমি তোমাকে শর্টে বলে দিচ্ছি তোমাকে, হ্যাঁ এবার
হ্যাঁ,
খুব ভালো বলে ও,
দেখো, এবার তোমাকে শর্টে বলে দিচ্ছি অনুভবের, ঠিক আছে, অনুভবের এই মুহূর্তে অবভিয়াসলি আর মানুষ আগে নিজেকে দেখবে, ঠিক আছে, কেন ও দেখেছে এই মেয়েটা ওকে ছেড়ে দিয়ে চলে গেছে, মানে তোমার বিয়ের দিন রাত্রে, তো ওর কি ফিলিংস, ওর কি জাস্টিফিকেশান ও বিশ্বাস করে না, রাইট?
রোজ বলে আমাকে রাত্রিবেলা <laughs> গল্পটা কি।
ওর নিজের ফিলিংস হয়েছে একজনের প্রতি, ওইটাকেই ও ভালোবাসে, ওইটাকে ও চায় যেন ডেভেলপ করুক, কিন্তু দেখছে সামহাও হয়ে উঠছে না। এবার দেখছে বাড়ির লোকের প্রেশার আছে, এবার দেখ তার মধ্যে আবার লাজবন্তীও চলে এসছে, চাইছে তুমি এর সঙ্গে করো। ও যখন দেখছে ওর নিজের মোটিভটা, যাকে পছন্দ করে সে যখন এটা চাইছে, আর মা এত উঠে পড়ে লেগেছে, তখন হয়ে গেছে ও কনফিউজ যে ভাই একা তো থাকতে দেবে না এই বাড়ির লোক আমাকে, সামহাতে কাউকে না কাউকে আমাকে বিয়ে দেবে। কেন যদি দেখা যায় ওর সঙ্গে দেখা হওয়ার আগে অনুভবের মা এভরি উইক এক একটা করে মেয়ে দেখতো, তো আইদার ওকে বিয়ে করুক বা লাজবন্তী বিয়ে করুক বা যে কোনো একজন মেয়েকে বিয়ে করুক, সামহাও ওকে বিয়ে করেই থাকতে হবে। নর্মাল রিয়েল লাইফে কী হতো, নর্মাল মানুষের জীবনে যখন মানুষ এই একটা ঝামেলা দিয়ে যায়, তো মানুষ নিজে একা থাকতে চায় যে ভাই আমি একা থাকবো, নিজেকে রিকভারি করবো, তারপরে এগোবো। সামহাও এখানে দেখা যাচ্ছে এই ফ্যামিলি ছেলেটা এমনভাবেই প্রেশারাইজড বাই the family যে তোমাকে প্রতি উইকে একটা না কোনো একটা মেয়েকে দেখতে হবে, ওকে বিয়ে করতেই হবে, বিয়ে করতেই হবে। This is the situation.
মানে সোমরাজ মানে থটফুলি প্রচন্ড পরিমাণে সেটাকে নিয়ে ইয়ে করে, দেখলাম এত সুন্দর গো।
হ্যাঁ হ্যাঁ, আমি যা দেখলাম মানে ওকে ওরমভাবেই ও ওই মানে লুপে পড়ে গেছে।
আচ্ছা, অ্যাজ আ অডিয়েন্স হিসেবে যদি আমি সোমরাজকে জিজ্ঞেস করি অনুভবের কি করা উচিত, কি মনে হয় তোমার চরিত্র মানে অনুভবের চরিত্রটা সোমরাজের কি মনে হয়?
ইয়া, একা থাকা উচিত।
কোনো দিকেই না।
ওয়েট করা উচিত, যদি কোনোদিন লাজুর যদি কোনোদিন বিপদে পড়ে, ওর সঙ্গে অবভিয়াসলি ওর সঙ্গে থাকা উচিত।
লাজু।
বাট কনসিডারিং সম্রাট যদি হতো, একা থাকতো, ডেফিনেটলি বনলতা দিকে তাকাতো না। আর লাজবন্তী যা যা ব্যবহার করেছে সেটা ওকে বাচ্চা হিসেবে হয়তো মেনে নিত, অনুভব যেটা করছে হয়তো মেনেই নিত, বাট যা করছে তাই। এরম নয় যে অনুভব বলছে যে আমাকে বিয়ে করো, আমাকে বিয়ে করো লাজবন্তীকে, এটা তো বলছে না, বলেও নি যে আমি ওকে ভালোবাসি, সাইলেন্টই তো আছে, ও দর্শক দেখতে পাচ্ছে, ক্যারেক্টার্সগুলো তো বুঝতে পারছেন ওর ফিলিংস কী হচ্ছে।
বলেও নি, না না না, দেখতে পাচ্ছি।
তো that is it.
কিন্তু তোমাদের চরিত্রটা শুরু হয়েছিল বনলতা, অনুভব এবং সুদেব এবং লাজু, কিন্তু দর্শকদের এখন যেটা যেটা কমেন্ট পড়ে, আমি জানি না তোমরা কমেন্ট পড়ো কিনা, এখন লাজু অনুভবের জুটিটা কিন্তু মারাত্মকভাবে দর্শক চাইছে। এটা যদি বলি অ্যাজ আ নন্দিনী কি বলবে অডিয়েন্স হিসেবে তোমার মানে কিরকম লাগে?
ভালো তো, মানে যে কোনো জুটি, দেখো জুটি হিট হয়, ইন্ডিভিজুয়াল ক্যারেক্টার হিট হয়, তো সেগুলোতে কি হয়, after all at the end of the day আমাদের প্রজেক্টের জন্য ভালো, কনে দেখা আলোর জন্য ভালো। যদি লাজু অনুভবের জুটিটা হিট হয়, যেটা হচ্ছে, সেটা অ্যাকচুয়ালি কনে দেখা আলোর জন্যই ভালো। লোকে ওটা দেখবে, তার পারিপার্শ্বিক আরও জিনিসপত্র দেখবে। তো মেন মোটিভ হচ্ছে লোককে টেনে নিয়ে এসে মানে টিভির সামনে বসানো, সেটা যে কোনো কারণেই হোক, সে অনুবন্তীর জন্য হোক, সুদেবের জন্য হোক, লাজুর জন্য হোক, বনলতার জন্য হোক, যে কারণে অ্যাট্রাকশন, মানে একটা অ্যাট্রাক্ট করে ওকে এরকম বসিয়ে দিই টিভি স্ক্রিনের সামনে বসে দেখো কনে দেখা আলো।
হ্যাঁ
That's all we want.
একদমই তাই। টিআরপি ম্যাটার করে তোমাদের কাছে?
দেখো আমার কাছে ওরমভাবে সত্যি কথা বলতে ম্যাটার করে না, বাট সাইকোলজিক্যালি বুঝতে যে তোমার এই সপ্তাহ ভালো গেল, লোক তলে আশেপাশের লোকেরাও খুব খুশি থাকে।
পরীক্ষার রেজাল্টের মতো
আমার কাছে করে না, আমার ডিরেক্টরের কাছে করে, আমার প্রডিউসারের কাছে করে। So in a way indirectly আমার কাছে হয়তো করছে, কেন কি আমি খুশি আছি, আমার কিছু যায় আসে না, আমি অ্যাক্টিং করে চলে গেলাম, আমার প্রডিউসার দুঃখ হয়ে বসে আছে, শোয়ের নাম্বার আসছে না।
না,
সো I think ওনারটাও দেখতে হবে, ইনভেস্টমেন্ট করে বসে আছে। তো এই
অকপট স্পষ্ট বক্তা একেবারে।
সেম যেটা সোমরাজ বললো, কিন্তু
একদমই তাই।
মানে কারোর উপর ডিপেন্ডেন্ট নয় কিন্তু। আচ্ছা আমি বলছি, মানে কোন জুটি ভালো লাগবে কেউ প্ল্যান করে করতে পারে না, কোন গল্প ভালো লাগবে কেউ প্ল্যান করে করতে পারে না।
না,
নতুন কিন্তু কেউ কিছু করছে না, আমরা কিন্তু লাভ স্টোরি এদিক ওদিক সবই একই হয়, বাট কোনটা লাগবে how will we know.
হুম
অনেক শোজ আছে দেখবে তোমার ভালো লাগবে না দেখতে, নাম্বারস প্রচুর।
প্রচুর,
অনেক শো আছে তোমার দেখতে ভালো লাগবে, নাম্বারস আসছে না।
একদমই তাই।
তো কোয়ালিটি অডিয়েন্স আর মাস অডিয়েন্স এই আর কি।
আর এমনি দর্শকদের প্রচুর ভালোবাসা প্রতিনিয়ত বাড়ছেই, সেটা কোথাও গিয়ে বাড়তি পাওনা।
হ্যাঁ, আমি আমার এত বছরের এক্সপিরিয়েন্সের কথা বলছি টেলিভিশনের, যে অনেক শো আছে আমি আমার মানে জান দিয়ে দিয়েছি, বাট তখন নাম্বার আসছে না।
হ্যাঁ একদমই তাই।
হুম
গল্প ভালো, এই ধামাকা, এই প্রোমো, এই ইভেন্ট, নাম্বার আসছে না।
হয় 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 হ্যাঁ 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 হয়।
আবার কোনো কোনো সপ্তাহে আছে কিছুই দেখালো না, ভাই দর্শক বলছে আরে বাবা কি দেখে নিলাম।
হুম হুম
তো এটা তুমি জাজই করতে পারবে না।
আচ্ছা এবার অনুভবকে জিজ্ঞেস করছি যে আসল বউ আর ওকে তুমি ভালোবাসছো, দুজনকে একটা করে বিশেষণ দাও তো দেখি।
বনলতাকে? আর
বনলতা, দেখো দুজনের তো কম্প্যারিজন হয় না, মানে প্রথমত দুজনের ডিফারেন্ট ডিফারেন্ট ওয়ার্ল্ড থেকে এসছে। তোমার যদি বনলতাকে বলা যায়, বনলতা অনুভবের পার্সপেক্টিভে বলা উচিত না, কেন এই মুহূর্তে অনুভবের বনলতার প্রতি কোনো ভালো ফিলিং নেই।
হ্যাঁ, ওর থেকে জাস্টিফিকেশন
বাট অ্যাজ বনলতা, মানে আমি যদি বলি তাহলে শিক্ষিত আজকালকার দিনে আধুনিক মেয়ে, যে ডিসিশন যে ভুলও করেছে, ভুল করে শুধরানোর চেষ্টা করছে।
হুম হুম হুম
লাজবন্তী আজকালকার দিনে এখন বাচ্চা মেয়ে, এখনও কিছু হয়তো বুঝে উঠতে পারে না, কিন্তু ভুল তো করছেই। বাট ওর কাছে জীবনে সবচেয়ে অ্যাডভান্টেজ ওর কাছে সময়টা আছে। লোকে ওকে সিরিয়াসলি নিচ্ছে না ওর ভুলগুলোকে। ও যদি ভুল করে, আমি যদি বলি লাজবন্তী আর বনলতা, বনলতা যদি চারটে ভুল কথা বলে অন the show, ও গালাগাল খাবে।
হুম
লাজবন্তী যদি চারটে ভুল কথা বলে, বাচ্চা মেয়ে তো। সো এতে মানে তো অনলি অ্যাডভান্টেজ অফ লাজবন্তী হচ্ছে লাজবন্তীর কাছে সময় আছে, মানে ওর ক্যারেক্টারটার কাছে সময় আছে।
হ্যাঁ,
আচ্ছা, she is a matured character, তো এত ম্যাচিওর্ড হয় তুমি কী করে এই ভুলটা করলে, সেটাই
এটা বাস্তবেও সবইতেই তাই হয়।
সবাই।
আর তোমার ক্ষেত্রে বিশেষণ যদি শুনি ভালোবাসার মানুষকে?
মানে অ্যাজ সোমরাজ, অ্যাজ অনুভব।
না, অ্যাজ অনুভব
অনুভব তো কোনোদিনই কোনো ভুল করেনি। মানে বনলতার ক্ষেত্রে তো ও যখন বিয়ে করেছিল হি ওয়াজ ভেরি হ্যাপি, যখন মানে বনলতাকেও বিয়ে করছিল, মানে হ্যাপি মানে he was in love, he wasn't in love, সেটা তো ফর শিওর, সেটা তো স্বাভাবিক, মানে পসিবলও নয়। অ্যারেঞ্জ ম্যারেজ, নর্মালি বিয়ে করছে, ভালো বাড়ির ছেলে, শিক্ষিত ছেলে। এত কিছুর পরও যখন বনলতা এই কাণ্ড ঘটিয়েই ফেলেছে, তারপরও কিন্তু অনুভব এসে বনলতাকে কোনোদিনও খারাপভাবে কিছু বলেনি। বলছে, রিয়ালিটি চেক তো দিচ্ছে, কিন্তু সেটা যতটা বড় ততটুকুনি। তো অনুভব তো সব দিক থেকেই ভালো, ভালো ছেলে, মানে একটা ভালো ছেলে যেভাবে দেখানো হয় সেভাবেই ভালো শিক্ষিত ছেলে।
যখন বিয়ে হয়েছিল, যখন মানে ইনিশিয়ালি যখন বিয়ে হয়েছিল, মানে অনুভব হ্যাপি ছিল, কারণ একটা সুন্দরী মেয়ে, শিক্ষিত মেয়ে, ভালো পরিবারের মেয়ে, তার সঙ্গে ওর বিয়ে হচ্ছে। একটা লাইফে ইনিশিয়ালি ফার্স্ট এপিসোডে ডায়লগও দিয়েছিল, তুমি চিন্তা করো না, আমি তোমার সাথে আছি, তাই না? তো I think যেমন যা হয়, মানে একটা ছেলে এক্সাইটেড থাকে, তার নতুন একটা চ্যাপ্টার শুরু হচ্ছে, শুরু হতে না হতেই বন্ধ হয়ে গেছে,
জানি একদমই তাই,
হ্যাঁ, তো সেটা
যা হয়
সব ওর দিক থেকে কোনো দোষ নেই,
স্বাভাবিক। ওর দিক থেকে তো আমি বিশেষণ এটাই হবে যে ও খুব ভালো ছেলে, খুবই ভালো ছেলে,
ভালো
হয়।
যে কোনো মেয়ে ওকে বিয়ে করে সুখী থাকবে এরকম ছেলে। যে কিছু কিছু হয় না যে এই ছেলের সঙ্গে তুই বিয়ে করে সুখে থাকবি বা সুখে সংসার করবি, পিসফুল একটা ভালো জীবন কাটাতে পারবি, সেটা অনুভব খুব ভালো ছেলে।
একদম। যাক, শেষ করবো। তোমাদের তোমার ভালোবাসার পর্ব চলতে থাকুক। এবার তুমি কোন দিকে যাবে, কি ঘটতে চলেছে, তাই না, সেটাই তো দেখার বিষয়। বলো দর্শকদের কি বলবে?
দর্শকদের বলবো যে কনে দেখা আলো দেখুন সোম থেকে শুক্র 9:30টায়। কারণ যেই কারণেই দেখা হোক, কিন্তু একটা কারণ আছে কনে দেখা আলো দেখা, সেটাই আমার কাছে অনেক। কনে দেখা আলো আমরা যেগুলো এখনও টেলিকাস্ট হয়নি সেগুলো খুবই ইন্টারেস্টিং, খুবই কন্টেন্ট গল্প আসছে, খুব কনফিউজিং, অনুভবের কনফিউশন, বনলতার কনফিউশন, লাজুর কনফিউশন, ওদিকে সুদীপের। তো it's a complicated story. And also একটা খুব সুন্দর কথা সোমরাজ আমাকে একদিন বলেছিল যে it is a story about suffering. You told me যে হ্যাঁ, here everybody, সবাই কিন্তু কোনো না কোনো দিক থেকে সাফারই করছে, বনলতাও সাফার করছে, আমাদের অনুভবও,
হ্যাঁ, তোমার কেউ আর্থিক প্রবলেমে, কেউ নিজের ডিসিশনসের জন্য, আর কেউ লাভ লাইফের জন্য।
হ্যাঁ সবাই সাফার করছে, সেটা আমরা নিজেদের জীবনেও করি। তো ওটাই আর কি, আমরাই যত রিয়েলিস্টিকভাবে ওটাকে ফুটিয়ে তোলা যায়। তারপর আমাদের এত সুন্দর রাইটিং, সব কিছু direction, everybody's effort in this. তো আমরা চাইবো যে আপনারা কনে দেখালো দেখুন সোম থেকে শুক্র 9:30টায়
শুধুমাত্র জি বাংলা জি বাংলা এইচডিতে।
এইচডিতে। Thank you.